নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। পরোপকারী মনোভাব, সহানুভূতিশীল আবেগপূর্ণ মনোভাব প্রকৃত মানুষের পরিচয়। এই পরিচয়ের গুণের অধিকারী মানুষ সর্বদাই সম্মানের যোগ্য। কয়েকদিন ধরেই আমাদের রাজ্যে যে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা সমস্ত রাজ্য জুড়ে, এমনকি গোটা দেশও জুড়ে লক্ষ্য করেছে, তার সমাধানের জন্য রাজ্য সরকার পদক্ষেপ নিয়েছে এবং বিভিন্ন সংস্থা আর্থিক অনুদান দেওয়ার মধ্য দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছে। প্রকৃতপক্ষে যে কোনো দুর্যোগকে মোকাবিলা করার জন্য যে ঐক্যবদ্ধ সহযোগিতার প্রয়োজন, তা আজ সমস্ত রাজ্যবাসী লক্ষ্য করেছে। এই মর্মে বলা যায়, গতকাল রামনগর নিবাসী এক ক্ষুদে তৃতীয় শ্রেণীর ছাত্র ময়ূখ দত্ত তার বাবার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 12,000 টাকা দিতে আসে। 9 বছরের শিশু জানায় তার আজকে জন্মদিন, কিন্তু সে এই জন্মদিন জাঁকজমকপূর্ণভাবে পালন না করে এই টাকা বর্তমানে এই দুর্যোগ অসহায়দের সাহায্য করার জন্য দিয়েছে। এই ক্ষুদে শিশুটি তার সৎ মানসিকতা, পরোপকারী মনোবৃত্তির পরিচয় দিয়ে গেল এবং এই মনোবৃত্তিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় কুর্নিশ জানিয়েছেন এবং তার জন্মদিনে প্রাণপণে আশীর্বাদ ও ভবিষ্যতের জন্য শুভকামনাও জানিয়েছেন। অবশ্য তার এই মানসিকতার জন্য পিতামাতার সংস্কারের পরিচয়ও পাওয়া যায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।